এইবারে বসন্ত বরণটা একটু অন্যরকম। এইবারে বসন্ত বরণ করলাম বইমেলাতে গিয়ে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog, Monika Mehejabin. So অনেক দিন পর হচ্ছে আপনাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে চলে আসছি। দিনটা ছিল পয়লা ফাল্গুনের। সকাল সকাল রেডি হয়ে বের হয়ে যাই বসন্ত বরণ করতে। তাই আমরা ঠিক করি যে আমরা বইমেলাতে ঘুরে আসবো, তাহলে হচ্ছে দুইটা একসাথে হয়ে যাবে, বসন্ত বরণও হয়ে যাবে, বইমেলা থেকে ঘুরে আসা হবে। তো ফার্স্টে গিয়ে দোকানে যাই ফুল কেনার জন্য, কিন্তু ফুলের দোকানদার অনেক দাম চাচ্ছিল, তাই ওখান থেকে আর ফুল কেনা হয় নাই, যেহেতু অনেক বেশি দাম চাচ্ছিল। তাই আমরা সোজা ঢাকাতে চলে আসি। ঢাকাতে এসে হচ্ছে আমরা কার্জন হল চলে আসি। তো সকাল থেকে যেহেতু রেডি হচ্ছে, প্রায় হচ্ছে এখন 1টা বেজে গেছে আমাদের রেডি হয়ে বের হতে হতে। এখানে আসতে আসতে 1টা বেজে গেছে অলমোস্ট। তো অনেক ক্ষুধা লাগছে, তো এখানে এসে হচ্ছে ফার্স্টে আমরা ফুচকা খেয়ে নিই। এই ফুচকাটা কি বলবো ভাই, এত মজা ছিল যে টিএসসি বলেন যে কার্জন হল টিএসসি ফুচকা যে মজা, আসলে অনেক মজা। এই ফুচকাগুলো আসলে নারায়ণগঞ্জে দরকার, অনেক মজা ছিল ফুচকাগুলো। ফুচকা প্লেট ছিল মাত্র 30 টাকা করে, কিন্তু 30 টাকা দাম হিসেবে ফুচকাটা আসলে অনেক মজা ছিল। সো ফুচকা খাওয়া শেষ করে আমরা হচ্ছে কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি করি, দেন বাইরে হচ্ছে একটু ছবি টবি তুলে হচ্ছে কার্জন হলের ভিতরে চলে যায়। ভাবছিলাম যে কার্জন হলটা ঘুরে হচ্ছে আমরা বইমেলায় চলে যাব, তাই এখানে হচ্ছে একটু সময় কাটাচ্ছিলাম। যেহেতু ফাল্গুন মাস, বসন্ত বরণ আজকে, তাই হচ্ছে সবাই খুব সুন্দর সুন্দরভাবে শাড়ি পরে চলে আসছে এখানে ঘুরতে। আমিও আজকে শাড়ি পরেছি। সো আমাকে কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো কার্জন হল আমরা বেশ কিছুক্ষণ সময় কাটাই, আমরা এখানে সুন্দর সুন্দর পিকচার তুলতেছিলাম, যেহেতু আমার বান্ধবীর সাথে ছিল, সো আমরা দুজন খুবই সুন্দর সুন্দর পিক তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর হচ্ছে ফুল বাগান ছিল, অনেক সুন্দর সূর্যমুখী ফুল ফুটেছিল, গাঁদা ফুল ছিল, অনেক রকমের ফুল ফুটেছিল, মানে বসন্তের একটা আমেজ চলে আসছিল এখানে এসে, খুবই ভালো লাগতেছিল। দেন এখান থেকে আমরা সোজা চলে যাওয়া হচ্ছে ফুল খুঁজতে। আমরা কোথাও ফুল খুঁজে পাচ্ছিলাম না, আমাদের মন মতো হচ্ছে গাঁদা ফুল আমরা পাচ্ছিলাম না। সো আমরা রাস্তা দিয়ে জাস্ট খুঁজতেছিলাম কোথায় পাবো কোথায় পাবো। ঘুরতে ঘুরতে দেখলাম রাস্তার পাশে কি সুন্দর ফুলের টবগুলো বিক্রি করছে। দেন হচ্ছে আমরা রাস্তার ওই পারে চলে যাই, কারণ এই পারে আর কোনো কাজ নেই, আমরা ফুল পাইও নি। সো আমরা ভাবলাম যে এবার হয়তো বা আমরা ফুল পাবো না, এমনিতে হয়তো বসন্ত বরণ করতে হবে, আমাদের মন মতো কোনো ফুল পাচ্ছিলাম না। দোল চত্বরের রাস্তার ডান পাশে এখানে অনেক রকমের দোকান আছে, এখানে অনেক রকমের জিনিসপত্র বিক্রি করা হয়, যেমন মাটির তৈরি, তাঁতের তৈরি অনেক কিছু আছে, যে পার্লের আছে। সো তারা একটু বেশি দাম চাবে, সো আপনাদেরকে দামাদামি করে নিতে হবে। তো আমরা হাঁটতে হাঁটতে কিছু দূর সামনে যাওয়ার পরে দেখি যে আমরা এতক্ষণ ধরে যে ফুলগুলো খুঁজতেছিলাম, সো ওই ফুলগুলো আমরা এখানে পেয়ে যাই। একটা লোক হচ্ছে বাহিরে বিক্রি করতেছে রাস্তার পাশে। সো আমাদের মন মতো আমরা ফুল পেয়ে যাই। এইখান থেকে ফুল কিনে আমরা সোজা চলে যাই হচ্ছে বইমেলাতে, কিন্তু গিয়ে দেখিয়েছে যাদের আইডি কার্ড নেই স্টুডেন্টদের, তাদেরকে ঢুকতে দেবে না। তখন বাজে 2:30। সো 3টার আগে কোনো স্টুডেন্ট আইডি কার্ড ছাড়া ঢুকতে দেবে না, এমনি মানুষকেও ঢুকতে দেবে না, শুধু স্টুডেন্টরা ঢুকতে পারবে যাতে আইডি কার্ড আছে। সো আমরা পড়ি মহা বিপদে, আমরা স্টুডেন্ট কিন্তু আমরা হচ্ছে আইডি কার্ড সাথে নিয়ে নিই, কারণ আমরা জানি না যে স্টুডেন্ট আইডি কার্ড লাগবে ঢুকতে হলে। সো এই জন্য হচ্ছে আধা ঘন্টা বাইরে ঘোরাঘুরি করেছি, কারণ ঢুকতে দিবে না সময় না হলে, 3টার আগে ঢুকতেই দিবে না। অনেক রিকোয়েস্ট করলাম কিন্তু না।
তারা বলতেছে 3টার আগে ঢোকা যাবে না। তো এখানে আমরা বাইরে হচ্ছে কিছুক্ষণ বসেছিলাম,
বসে বসে দেন হচ্ছে আমরা আনারস মাখা খাই, কারণ
অনেক সময় আছে, আধা ঘন্টার মতো, কিছু করার নেই। বাইরে আবার অন্য জায়গায় যাব এটাও হয় না, কারণ এখান থেকে উল্টো হয়ে যায়। তো এখানে হচ্ছে আমরা আনারস মাখা খেতে খেতে হচ্ছে আধা ঘন্টা পার করে দিই। দেন হচ্ছে আমরা বইমেলাতে ঢুকে যাই। তখন বাজে হচ্ছে 3টা। 3টার দিকে হচ্ছে আমরা বইমেলাতে যাই। আর বইমেলাতে এত পরিমাণে গরম ছিল, মানুষ কম কিন্তু গরম অতিরিক্ত ছিল। বইমেলাতে গিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, বই দেখলাম, কিন্তু পুরোটা ঘুরতে পাইনি কারণ অনেক পরিমাণে গরম ছিল আর অনেকক্ষণ ধরে হচ্ছে দাঁড়িয়েছিলাম, তাই আর হাঁটতেও পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিলো। তো এখানে কিছুক্ষণ আমরা পুরোটা যতটুকু পারলাম ততটুকু দেখলাম, বই দেখলাম। দেন হচ্ছে আমরা হচ্ছে সোজা চলে যাই বাহিরে। বাহির থেকে আমরা ঠিক করেছিলাম যে বিকাল টাইমে আমরা একটু রমনায় গিয়ে হচ্ছে সময় কাটাবো। সো অলমোস্ট 4টা বেজে গেছে, তো ভাবলাম যে আমরা এখন যাই রমনায় যাই, রমনায় গিয়ে একটু সময় কাটাই, কারণ এখানে অনেক গরম ছিল আর হাঁটতেও অনেক কষ্ট হচ্ছিলো, এখানে বসারও জায়গা নেই। তাই আমরা সোজা চলে যাই হচ্ছে রমনা পার্কে। যেহেতু দুপুর টাইম ছিল 3টা 4টা বাজে, তাই হচ্ছে অনেকগুলো বইয়ের দোকানে হচ্ছে বন্ধ ছিল, বেশিরভাগই বন্ধ ছিল। এগুলো হচ্ছে 5টা 6টা পরে খুলবে, কারণ অনেক গরম ছিল আর মানুষও এত বেশি ছিল না, ছিল বাট ওইরকম না। এটা হচ্ছে বিকালের পর হচ্ছে বেশি মানুষ হবে, তাই হচ্ছে অনেকগুলো দোকানে বন্ধ ছিল। সো আপনাদেরকে সবগুলো দোকান ঘুরে ঘুরে দেখাতে পারবো না, কারণ আমি সবগুলো ঘুরতে পারিনি, অনেক গরম লাগতেছিলো, হাঁটতে অনেক কষ্ট হচ্ছিলো। সো যতটুকু পারলাম ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমাকে দেখলে বুঝতে পারবেন গরমে আমার অবস্থা কী হয়েছে, আর হাঁটতে অনেক কষ্ট হচ্ছে, শাড়ি পরে হাঁটাটা অনেক কষ্ট। তো এখানে হচ্ছে বাচ্চাদের যে বইয়ের দোকান ছিল ওইগুলো সবগুলো খোলা ছিল, বাট এমনিতে যে বড়দের যে দোকানগুলো ওইগুলো খুব কমই ছিল। তো এখান থেকে আমরা ঘুরতে ঘুরতে হচ্ছে বাচ্চাদের যেখানে বইগুলো বিক্রি করতেছে ওইখানে চলে যাই। কিছু দূর যাওয়ার পর দেখলাম যে এখানে মিল্কশেকের দোকান আছে, আর এটা হচ্ছে মিস্টার নুডলসে। এখানে হচ্ছে কাপ নুডলস আপনারা হচ্ছে গরম পানি দিয়ে আপনাদেরকে যদি আপনারা ঝটপট এখানে খেতে চান আপনারা পারবেন। আর এখানে মিল্কশেকের দোকান আছে। তাছাড়া হচ্ছে খাবারের দোকান আমার তেমন একটা চোখে পড়ে না, হয়তো বা ভিতরে আছে, আমি তো পুরোটা ঘুরতে পারিনি। তো যতটুকু পারলাম ততটুকু হচ্ছে আপনাদের আজকে বইমেলার পুরোটা ঘুরিয়ে দেখালাম। পুরোটা পাইনি বাট যতটুকু সম্ভব হয়েছে, কারণ আমি অনেক গরম ছিল। সো আপনারা অবশ্যই গিয়ে বইমেলা থেকে ঘুরে আসবেন। তো আমরা বাইরে চলে আসি, আর এখানে এসে দেখলাম যে যেহেতু সামনে ভালোবাসা দিবস, তো এখানে হচ্ছে ভালোবাসা বিক্রি করতেছে 100 টাকা করে। তো এখানে সুন্দরই লাগছিলো লাভগুলো, আমার কাছে একটা আছে, তাই হচ্ছে এখান থেকে আর কিনে নিইনি। তো সোজা চলে যাচ্ছে রমনা পার্কে। আর রমনা পার্কে আমার কাছে এত ভালো লাগতেছিল তখন, কারণ এই জায়গাটা এত নিরিবিলি লাগতেছিল যে এত ঠান্ডা প্রাকৃতিক একটা মানে বাতাস পাচ্ছিলাম। রমনা পার্কে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর হচ্ছে আমরা কিছু ফটোশ্যুট করে নিই, কারণ এখানে হচ্ছে আপনারা ভাড়ায় পেয়ে যাবেন যে DSLR দিয়ে আপনাকে সুন্দর সুন্দর পিক তুলে দেবে, ভিডিও করে দেবে। সো এখান থেকে আমরা একজনকে ভাড়া করে নিয়ে নিই, এখান থেকে আমরা সুন্দর সুন্দর পিক নিয়ে নিই, যেগুলো হচ্ছে আপনাদেরকে আমি আগে পোস্ট করে দিয়েছি, আপনারা দেখে আসতে পারেন। সো এইগুলো ঘোরাঘুরি করার পর হচ্ছে আমরা চলে যাই, হচ্ছে বিকাল হয়ে গেছে, বাসায় যেতে হবে, যেহেতু ঢাকা থেকে নারায়ণগঞ্জ যেতে হবে আর রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম লাগবে, তাই একটু আমরা তাড়াতাড়ি হচ্ছে বের হয়ে যাই।
সারাদিন না খেয়ে ঘুরোঘুরি করে খুবই ক্লান্ত হয়ে গেছে, অনেক ক্ষুধা লাগছে। তো আমরা সোজা চলে যাই হোটেলে। হোটেলে গিয়ে হচ্ছে আমরা এখান থেকে খাবার অর্ডার করে দিই। তো আমরা এখান থেকে হচ্ছে আমি নিই তেহেরি আর আমার বান্ধবী নেয় হচ্ছে কাচ্চি। তো আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে হচ্ছে সোজা বাসায় চলে যাই। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমি অনেক দিন পর হচ্ছে আজকে ভিডিও আপলোড করতেছি। আমার অনেকগুলো ভিডিও জমা আছে যেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। সো আস্তে আস্তে শেয়ার করব ইনশাআল্লাহ। সুস্থ থাকলে অবশ্যই সব ভিডিওগুলো আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন। সো অবশ্যই হচ্ছে আমার পেজে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক কমেন্ট তো থাকবেই। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।